পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
তুমি নিশ্চয়ই জানো যে আমি এখান থেকে সরে যেতে চাই।
উপায় খুঁজে পেয়েছ? তুমি আর তোমার ভাই আসলেই খুব বুদ্ধিমান। আট বছর আগে তোমার ফ্যামিলির পার্টনার হতে চেয়েছিলাম, কিন্তু তোমার বাবা রাজি হয়নি। তারপর একটা ঝামেলা হলো, আমি সেটা থেকে বেঁচে গেলাম। আবার ঝামেলা হলে আমি বেঁচে যাব, কিন্তু সমস্যা হবে তোমাদের।
এসব ফালতু কথা বন্ধ করো, সরাসরি কথা বলি। তুমি কখন ছাড়বে এটা?
আমি কখনোই ছাড়ব না। ছয় মাস আমি ক্যাপিটাল মার্কেটে ধরে রেখেছি, সারা জীবন এরকম চেষ্টা কখনো করিনি।
তাহলে আমি ঠিকই ধরেছি, তুমি আসলে চাও ইয়াংশু গ্রুপ।
যদি সুযোগ পাই তাহলে তোমাদের উজু গ্রুপটাকেও আমি দখল করে নেব।
ভুলে যাও, ক্যাপিটাল অ্যালোকেট করেছি। আমি অনেক কিছুই করতে পারি, তোমার শেয়ার কমাতেও পারি। আমি তোমার সাথে অনেক নিয়মে লড়াইও করতে পারি। ভাবতে পারো যে আমি খুব নিষ্ঠুর, কিন্তু এটা তো একটা লড়াই।
<laughs> সেরকমই তোমাকে একটা খবর জানাই। ছয় মাস আগে তোমার ভাইয়ের কোম্পানি কিনেছ। ওখানে লাস্ট ইনভেস্টর কে ছিল জানো? একটা ইউরোপিয়ান ফান্ড। ওই ফান্ডের পেছনে শেয়ার হোল্ডার কে জানো? ওটা ছিল রুয়ান ফ্যামিলি।
রুয়াং ওয়াংশু, তুমি আমাদের ফ্যামিলি বিজনেসে ঢুকলে কেন? হ্যাঁ,
আমার মতে তোমার ফ্যামিলি খুব ইন্টারেস্টিং, তাই তোমাদের সাথে থাকতে আমার খুব ভালো লাগবে। <laughs> একটু ঠাট্টা করলাম। অনেক বছর আগে তোমার বাবার সাথে কম্পিটিশন করেছিলাম। ও শুরু করেছিল আগে। তোমার ভাই যখন ইন্টারনেটের কাজ শুরু করল, ওয়্যারহাউসের ব্যবসা উন্নত করার জন্যে আমিও টিম তৈরি করেছিলাম। এখানেও তুমি এগিয়ে গিয়েছিলে। আসলে আমাদের চিন্তাভাবনা একই রকম।
না, চিন্তা ভাবনা এক না, সব ফালতু কথা। তুমি একশো মিলিয়ন ইউয়ান দিয়ে আমার বাবার বানানো ওয়্যার হাউসগুলো চুরি করে নিয়েছিলে। এখন আমি একশো ষাট মিলিয়ন ইউয়ান দিয়ে সেটা আবার কিনে নিচ্ছি। রুয়ান ওয়াংচু, তুমি কি জানো ওই ওয়্যার হাউসের পেছনে আমার কতটা পরিশ্রম আছে? এখন তুমি আবার কেন আসলে বলো? কি চাও তুমি?
সোয়াংশু, এত উত্তেজিত হইও না। ব্যবসা করতে গেলে বুদ্ধি দরকার হয়, ইমোশন না। মিথ্যে বলা বন্ধ করো। তুমি যে টেলিমেডিসিন নিয়ে কাজ করছো, ওখানে ফান্ড প্রায় শেষ। তোমার বাবার অবস্থাও একই রকম ছিল। তুমি এখন ভাবছ কিভাবে ব্যাংক লোন শোধ করবে, তাই না? স্টক মার্কেট খুললে তোমার জন্য ওয়েট করব। দেখা হবে।
Good morning. আজকের আবহাওয়াটা খুব সুন্দর, তাই না? এবারে কাজটা একটু রাখো না রে ভাই। নাও একটু চকলেট খাও, মিল্ক ফ্লেভার, আমার ছেলে শহর থেকে এনেছে। নাও একটু খেয়ে দেখো, মিলেমিশে খাওয়াই ভালো, তাই না?
অনেক বড় লোক তোমার ছেলে।
হ্যাঁ, আমার ছেলের আরেক নাম ওয়ারেন বাফেট। ও অনেক শেয়ার কিনেছে। স্টক মার্কেটের অবস্থা ভালো না, কিন্তু ওর ব্যাকআপ আছে সাতটা।
সাতটা।
হুম, তার মধ্যে একটা তো সবার সেরা, সুয়াংশু স্টক। এই তুমিও নাও, এই ধরো। আচ্ছা কিছু হবে না, এটা ধরো। আহা, কি খুলতে পারছো না? এই পাশ থেকে খুলো।
হ্যাঁ, তুমি তাহলে চকলেট খাচ্ছ?
ওর ছেলে চকলেট পাঠিয়েছে।
হ্যাঁ ঠিক বলেছ। শোনো, তোমার ওয়াইফটা যেন কি রকম, সবার সাথে শুধু ঝগড়াই করে। তবে আমি কেয়ার করি না। এই নাও ধরো, এগুলো সব তোমার।
আমার ওয়াইফ তোমার কি করলো?
হ্যাঁ দিয়ে দাও, যাও। হুম,
হ্যালো বাবা।
তোমার কি অবস্থা?
বাবা, আমি ইউরোপে, অবস্থা বেশ ভালো।
আমি জানতে চাচ্ছি, রোয়ান ওয়াংশ যদি কোনো ফোন দিয়ে আটে তাহলে তুমি কি করবে?
আমি ওকে সামলাতে পারবো। বাবা, তুমি আর মা এটা নিয়ে কোনো চিন্তা করো না। শেয়ার প্রাইস তো বেড়ে যাচ্ছে।
ও যদি তোমার কোম্পানিটাই নিয়ে যায়?
বাবা, পয়জনাস পিল প্ল্যানের কথা শুনেছ তুমি? হোয়াইট নাইটের কথা শুনেছ? চিন্তা করো না, রুয়ানকে আমি ঠেকাতে পারবো।
না মানে
বাবা, তোমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, আমি আর কিছু বলবো না। আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, ঠিক আছে?
ও আমাদের কাছে লুকাচ্ছে, ও খুব বিপদের মধ্যে আছে। লুইয়েজু, আমাদেরকে আবার সামনে যেতে হবে।
আঙ্কেল,
হুম, চ্যাংহোর কোনো খবর পেয়েছ?
ওরা দুজন অনেকদিন ধরে গ্রামে থাকে। ওরা এখন ক্যাপিটাল মার্কেট নিয়ে আর মাথা ঘামায় না। এটা নিয়ে কোনো চিন্তা করো না।
তুমি কি এই কথাটা কখনো শুনেছ? পুরনো একটা প্রবাদ, শুকরের কান দিয়ে সিল্কের পার্স বানানো সম্ভব নয়।
তার মানে?
<laughs> না, বসো। লোকাল ব্যবসায়ীদের বেলায় এই কথাটা মনে রাখতে হবে। ওদের সাথে ডিলিং করার সময় ওদের মতো করেই বলবে, তবে সাবধানে থাকবে।
হ্যাঁ, শিওর, আমি মনে রাখব।
আমি আরও শুনলাম যে ওরা চেম্বার অব কমার্সের সবাইকে ডেকেছে আর আমাকেও আসতে বলেছে। এই মেয়েটাই এসব নাকি করছে। ব্যক্তিগত সম্পর্ক ঝামেলা তৈরি করতে পারে। এখানে তোমার উদ্দেশ্য কেবলমাত্র একটাই, ইন্টারেস্ট।
হাই,
হাই,
যাক তুমি এসেছ।
বলো তো আর কে এসেছে?
কে? শাহইউ, অনেক বড় হয়ে গেছে তুমি।
তোমরা কি কথা বলছো?
শাওয়ু পড়াশোনার পাশাপাশি অনলাইন স্টোর খুলতে চায়। আমি সেটা যাচ্ছি না। একবারে একটা জিনিসই মনোযোগ দেওয়া যায়। এখন তো ও স্টুডেন্ট, ওর কাজ পড়াশোনা করা।
তুমি কিন্তু কলেজে পড়ার সময় স্ন্যাক্স বিক্রি করতে।
আমি ওকে উপদেশ দিচ্ছি, বুঝলে?
যাই হোক, আমি একটা ফান্ড খুঁজে পেয়েছি, কন্ডিশন অনেক কম। আমি ব্যাংকেও গিয়েছিলাম, ওরা আমাদের লোন দেবে না।
আমি ফরেন ইনভেস্টরদের সাথে কথা বলেছি, ওরা হেল্প করতে চাচ্ছে না।
এত হতাশ হয়েও না, যেটাই হোক তুমি মুখোমুখি দাঁড়াও। রুয়ান ওয়াংশু খুব ধুরন্ধর লোক, ও অনেকদিন ধরে প্রস্তুতি নিয়েছে। গডফাদার আর গডমাদারকে ব্যাপারটা কি বলবো?
কি হয়েছে বলো?
শোনো, সুয়াংশু তোমাদের এটা জানাতে চায় না, ও চায় না তোমরা চিন্তা করো। তবে অবস্থা বেশ গুরুতর হয়ে উঠেছে, তাই তোমাদের বলছি। রুয়াং ওয়াংশু ছয় মাস ধরে আমাদের ফ্যামিলির বিরুদ্ধে বেশ ভালো রকম ষড়যন্ত্র করে যাচ্ছে।
এছাড়া আর কোনো উপায় আছে?
আমরা সব দিকেই চেষ্টা করেছি, স্টক মার্কেট খুললেই আমরা হেরে যাব।
চিন্তা করো না তুমি, আগামীকাল আমরা রুয়ানুয়াংশুর চাচার সাথে দেখা করতে যাব।
আগামীকাল?
হ্যাঁ, এটা কাউকে বলো না। সোয়াংশুকে বলো যেন কাজের ফাঁকে একটু বিশ্রাম নেয়। আর তুমি অল্প সময়ের মধ্যে আমাকে ক্যাপিটাল রিলেটেড কিছু জিনিস শিখিয়ে দাও, যেমন পয়জনাস পিল আর হোয়াইট নাইট। আমি জানি না এগুলো কি জিনিস, সকাল থেকে পড়ছি কিন্তু বুঝতে পারছি না।
আচ্ছা, আমি আমার স্টাফকে বলছি এখনই যেন তোমাকে মেইল করে। ঠিক আছে, বাই বাই।
হ্যাঁ, এই দেখো,
হ্যাঁ
ওই গাড়িটা কার?
হ্যাঁ, আরে এরকম গাড়ি তো আগে দেখিনি।
অনেক দামি। হ্যাঁ, খুব সুন্দর গাড়ি।
হ্যাঁ
লোকটা কার বাসার দিকে যাচ্ছে? যাচ্ছেই তো যাচ্ছে।
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে ওদের বাসায় যাচ্ছে। হ্যাঁ।
হ্যালো মা। আচ্ছা, ঘটনা হচ্ছে ওরা বলল সরকার এই ব্যাপারটাতে কোনো নাক গলাবে না, তবে আমাদের লোনের জন্য আমাদেরকে যথাসাধ্য চেষ্টা করতে হবে, বুঝলে? মেয়র এসেছে, সাথে অনেক ব্যাংকের প্রেসিডেন্টও। আমি এখন চেম্বারে যাচ্ছি, মিস্টার জু আমার জন্য ওয়েট করছে। তুমি চিন্তা করো না, ঠিক আছে? বাই।
ঠিক আছে, ধন্যবাদ।
আসুন পরিচয় করিয়ে দিই। আমাদের রোয়ান ফ্যামিলির প্রধান আমার মেজো চাচা।
তাহলে আমরাও আপনাকে আঙ্কেল বলবো। আঙ্কেল, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আঙ্কেল, একটা দুর্ভাগ্যের কারণে আমার পায়ে একটু সমস্যা হয়েছে। আমি হুইল চেয়ারে না বসলে হয়তো আগেই দেখা করতাম।
শুনে খুশি হলাম, তবে আমি কোনো গিফট আনিনি, অস্বস্তি লাগছে। আসেন।
বাড়িটা তো অনেক পুরনো।
ঠিক তা না, বাড়িটা বানানো হয়েছে পুরনো মেটেরিয়াল দিয়ে। এটা আসলে একটা রেনোভেটেড প্রাচীন বাসা। আসুন বসুন।
শহরেই মিটিং করতে চেয়েছিলাম, কিন্তু আঙ্কেল বললেন এটা আমাদের পারিবারিক জায়গা, এখানেই মিটিং হোক।
জানি না আপনাদের বাসাটা কতটা পুরনো, তবে এই বাসার প্রভাব সেটা অনেক বেশি। আপনার ফ্যামিলি মেম্বার হওয়াটা আসলে খুব কঠিন।
হ্যাঁ, চা দাও।
চ্যাংহো, আপনার ছেলে তার আইপিওর সময়টা ঠিক করেছে?
আমি জানি না, আমরা দুজনই বিজনেস থেকে রিটায়ার করেছি।
আমার ক্যাপিটাল পুরোপুরি রেডি আছে। আপনারা চাইলে আপনার ফ্যামিলির উপরে ওঠার ক্ষেত্রে আমি হেল্প করতে পারি।
এ আমাদের ক্যাপিটাল অপারেশন ডিপার্টমেন্টের হেড, অনেস্ট লোক, মানুষ ঠকায় না। আমি আমাদের বাইং প্ল্যানটা আপনাদের একটু পরে জানাচ্ছি। Board of director, personnel management R equity অ্যালোকেশনের ব্যাপারে একজন লয়ারকে ডেকেছি। অন্যান্য লোকজনও আসছে। যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আপনাদের বুঝিয়ে বলতে পারি।
রুয়ানো অংশ একটা জোকার, সব সময় আগে থাকতে চায়
ও একটু বেশিই ভাবে।
না, অনেক বেশি চিন্তা করে।
আপনারা কথা বলতে এসেছেন, এটা নিয়ে বলবেন না?
অবশ্যই না, কারণ এ ব্যাপারে আমরা কিছুই জানি না। তো আঙ্কেল, আমার মতামত হচ্ছে আমার ছেলের বিজনেস নিয়ে যত কথা আছে সব সে নিজেই বলবে।
মিস্টার রুয়ান ক্যাপিটাল মার্কেট সম্পর্কে আমাদের অভিজ্ঞতা থেকে সুযোগ নেবেন না।
তাহলে আপনারা এসেছেন।
আমরা আসলে আপনাকে দেখতে এসেছি আঙ্কেল, আর আপনার এই বাসাটা। আমরা আপনার সাথে চা খাবো, গল্প করব, নিউজ পেপার দেখাবো। আঙ্কেল, আমরা দুই বছর আগের একটা পেপার নিয়ে এসেছি, একটু পড়ে দেখুন। এই নিউজ পেপারটা খুব ইন্টারেস্টিং। আসলে এখানে একটা ইন্টারেস্টিং স্টোরি আছে। ওখানে লেখা আছে ইস্টার্ন ইউরোপের একটা কিডন্যাপিং রিংয়ের সবাইকে কয়েক মাস আগে ধরতে গিয়েছিল লোকাল আর চাইনিজ পুলিশ ফোর্স। সেখানে আসলে সবাই মারা গেছে, বেঁচে যায় শুধু রিং লিডার। তাকে আটকানো হয় লোকাল জেলে,
এরা কারা?
যারা আমাদের কিডন্যাপ করেছিল।
হ্যাঁ জানি, এই রিংলিডার তো কয়েক মাস পরে জেলখানাতেই মারা গিয়েছিল।
হ্যাঁ, এতে অনেকের উপকারী হয়েছে। সময় বদলে গেছে, এখনকার দিনে শত্রুকে সেইভাবে চেনা যায় না। তাই আমি আর ইউজু নিজেরাই হাত লাগিয়েছিলাম। আমাদের সাথে এরকম হয়েছিল। চাইনিজ অ্যাক্সেসরিজ ইন্ডাস্ট্রির একটা ডিস্ট্রিবিউশন সেন্টারে লোকটা আগে ডিল করা সবগুলো অ্যাকাউন্ট আমাদেরকে দিয়ে দিয়েছিল, একটার পর একটা সবগুলো। সেটার একটা কপিও এনেছি আমরা। আঙ্কেল দেখুন, লোকাল জেলখানায় হাতের ছাপও লাগে। এই যে নিন। লোকটা স্বীকার করার সময় কি বলেছে? বলেছে আমাদের যখন কিডন্যাপ করা হয় তখন আপনার ফ্যামিলি কিডন্যাপারদের সাথে যোগাযোগ করেছে।
ওই বাচ্চাটাকে বাঁচানোর জন্য আমাদের ফ্যামিলি ওটাতে ইনভলভ হয়েছিল।
শুধু একবার না আঙ্কেল, আরো কয়েকবার যোগাযোগ হয়েছে। ওখানে সব লেখা আছে। ঠিক বলছি না মিস্টার রুয়ান?
হ্যাঁ, মিস্টার রোয়ানের নামও আছে। ওটা বলছে মিস্টার রোয়ান রিং লিডারকে ফোন করেছিল যখন আমি আর ইউজু কিডন্যাপ হয়েছিলাম। ও বলেছিল আমাদের হাতে টাকা নেই, তাই তোমাদের যেটা দরকার সেটা তোমরা নিয়ে নিলে আমাদের ফ্যামিলি থেকে।
মাংস, এটা কি হচ্ছে?
ফালতু জিনিস।
ও তো ছিঁড়ে ফেললো ওটা।
সমস্যা নেই, ওটা একটা ফটোকপি, অরিজিনালটা আনবো কেন?
আমি হুমকি পছন্দ করি না।
তবে দুই হাজার পাঁচের ট্রেড ফেয়ার থেকে শুরু করে এখন আমাদের ছেলে যে তার নিজের কোম্পানি চালাচ্ছে, এর মধ্যে মিস্টার রোয়ান আমাদের বেশ কয়েকবার হুমকি দিয়েছেন।
<laughs> এখন চা খান। আমি এই চা পঞ্চাশ বছর ধরে রেখে দিয়েছি।
ও, পঞ্চাশ বছর? আমার বয়সও তো পঞ্চাশ। ঠিক আছে, একটু খেয়ে দেখি।
আচ্ছা, তুমি তো তোমার জমিতে আজকে পানি দাওনি।
ও আমাকে খোঁটা দিচ্ছে। তাহলে এখন চা খাবো না, পরে আরেকদিন দেখা হবে।
আমি এগিয়ে দিচ্ছি।
না প্লিজ আঙ্কেল, আপনাকে আসতে হবে না কষ্ট করে।
আপনারা দুজন তো বেশ ভালোই সময় কাটাচ্ছেন। <laughs> হিংসে হচ্ছে। দেখি একদিন না হয় যাব আপনাদের ওখানে।
আপনি আসলে খুব খুশি হব। বলো জিমা।
হ্যাঁ, অনেক খুশি হব।
ওয়াংশ যদি কোনো রকম অন্যায় করে থাকে তাহলে সে শাস্তি পাবে, আপনারা নিশ্চিন্ত থাকুন।
আঙ্কেল, আপনি যখন বলছেন তখন অবশ্যই কোনো চিন্তা করব না।
তবে ব্যবসা হচ্ছে ব্যবসা। রুয়ান ফ্যামিলি ব্যবসা করতে চাইলে সেখানে কাউকে ছাড় দেয়া হবে না, নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন।
হুম।
ওদের ক্যাপিটালটাই ওদের জন্য একটা বড় প্রেশার। আইপিও ডিল করার জন্য অ্যাপ্লাই করতে পারি, তারপর ওদের ক্যাপিটালের সোর্সটা বের করব। তবে একটা লুপহোল খুঁজে পাচ্ছি না আমি। সোর্সটা পেলেই ওদের ক্যাপিটাল সম্পর্কে জানা যাবে। রুয়ান গ্রুপ অনেক শক্তিশালী হলেও ওদের ক্যাপিটাল ফ্লো নিশ্চয় খুব একটা বেশি না। এটা যত বেশি চলবে আমরা ততই শক্ত হব।
এগুলো করা ঠিক হবে না। ওদের সাথে আমাদের টাকাও আছে। এরকম কিছু করলে আমরা দুই পক্ষই হেরে যাব।
ক্যাপিটালের চাকাটা ঘোরা খুবই জরুরি। ক্যাপিটালের লড়াই হচ্ছে বাঁচা মরার লড়াই।
আমাদের স্টক পড়ে গেলে ইনভেস্টররা আস্থা হারিয়ে ফেলবে, টাকা ছাড়াও অনেক কিছু হারাবো আমরা।
আমরা ব্যর্থ হলে আমাদের কোম্পানি চলে যাবে অন্যদের হাতে।
হ্যাঁ মা, রুয়ান এখন বাইংয়ের চেষ্টা করছে। ওকে বলেছি আমরা প্রিপারেশন নিচ্ছি। ও এটা নিয়ে বেশ সন্দেহ করছে।
স্টক মার্কেট সোমবার খুলছে, আমরা কি ফাইট করব?
রুয়ান ওয়াংশুর চাচা বলেছিল এখানে উনি বেড়াতে আসবে, আসতে বলো।
তারপর কি করব?
তোমার কি মনে হয় আমরা হেরে যাব?
ইয়ান ইয়ান, আমি এখানে হেরে গেলেও ইয়াংশু ব্র্যান্ড ছেড়ে দিয়ে নতুন একটা কোম্পানি খুলব। এটাকে আমি রুয়ানের হাতে কখনোই যেতে দেব না, কারণ এটা আমাদের কোম্পানি। তুমি রাজি না হলে আমি উঠে দাঁড়াবো না।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。